আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি ড্রেস ফ্যাশন বিডি। তার এখান থেকে তোমাদের একদমই ধামাকা অফারে ইন্ডিয়ান সব জর্জেটের খুব দারুণ দারুণ কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো, আর স্টিচের মধ্যে থাকবে, তাই না? তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? তো ফার্স্টে আমরা এই সিগিন টাইপ কালারটা দিয়ে শুরু করছি।
ফার্স্টে
অনেক বেশি সুন্দর, একদম সম্পূর্ণ নতুন আসছে ভাইদের শপে। এটার অল ওভার বডিতে এত সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকবে, আড়ি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকছে।
আরি কাজ, আরি কাজ,
দেখো ফুল বডিতে কিন্তু আড়ি সুতার এমব্রয়ডারি কাজ করা থাকবে, আর সাথে সিকোয়েন্সের কাজ করা থাকছে।
পুরো কাজ করা,
অনেক বেশি সুন্দর একটা গ্লেজ দিচ্ছে। এটা থাকবে স্লিভসের অংশটা, স্লিভসটা কিন্তু একদম পাকিস্তানি স্টাইলে করা থাকবে। দেখো খুব সুন্দর করে কিন্তু কাজ করা থাকছে। এটার ব্যাক পোর্শন দেখিয়ে দেবো ভাইয়া। ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন থাকবে, আর কাপড়টা এত বেশি সফট হয়ে আছে, এটা যখন তোমরা হাতে ধরবে, ধরলে কিন্তু তোমরা বুঝতে পারবে ভিতরে ইনার করা থাকছে, মানে ফোর পিসের কালেকশন পাবে তোমরা।
ফোর পিস। হ্যাঁ, এটা সালোয়ার,
সাথে তোমরা প্যান্টের কাপড় পাচ্ছ, সম্পূর্ণ আড়াই গজ থাকবে। আর এটা থাকছে দোপাট্টাটাও। ওয়াও, এটা দোপাট্টাটা এত বেশি লাক্সারি, দেখো এত সুন্দর, একদম দারুণ করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে সিকোয়েন্সের কাজ করা থাকছে, নিচে কিন্তু কাটওয়ার্কও করা থাকবে।
ওড়নাটা খুবই সুন্দর, অনেক বড়
একদম বিশাল সাইজে কিন্তু একটা দোপাট্টা পাচ্ছ। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো আমি। কয়টা কালার টোটাল ভাইয়া? পাঁচটা।
টোটাল পাঁচটা কালার। হ্যাঁ,
আচ্ছা, আমি পাঁচটা কালারে দেখিয়ে দিচ্ছি, তোমাদের যার যে কালার ভালো লাগবে নিয়ে নিবে। নেক্সট একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। এই কালারটা অনেক বেশি গর্জিয়াস, একদম নেকের পশন থেকে শুরু করে খুব দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। নেকের পশনের প্যানেলটাও কিন্তু ইউনিক, একদম ইউনিক একটা কালেকশন পেয়ে যাচ্ছ। সামনে পূজা, তোমরা চাইলে পূজার কালেকশন হিসেবে কিন্তু এই কালেকশনটা রাখতে পারো। এটার কাপড় থাকছে লাক্সারির মধ্যে, তাই না?
এটা soft georgette, Indian soft georgette, এটা ইন্ডিয়ান শ্যান্টন পায়জামাটা, এটা ওড়নাটা খুবই দারুণ।
okay, আচ্ছা। আর ড্রেসের কাপড় কিন্তু হিউজ পরিমাণে রয়েছে, যে কোনো সাইজের আপনারা নিয়ে কিন্তু বানিয়ে পরতে পারবে। জাস্ট গ্লেজটা দেখো, খুবই দারুণ। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
আঠারোশো পঞ্চাশ টাকা
প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে। আর এটা কিন্তু সম্পূর্ণ রিটেল প্রাইস, তোমরা যারা হোলসেলে নিবে সেক্ষেত্রে প্রাইসটা কমবে। কয় পিস নিতে হবে ভাইয়া হোলসেলে?
মিনিমাম ছয় পিস।
যে কোনো ছয় পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসটা পাবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মেরুন কালারের মধ্যে।
ড্রাগন মেরুন
এই যে দেখো, এটাতেও কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। আর এটা সম্পূর্ণ ইন্ডিয়ান আড়ি সুতা দিয়ে কাজ করা থাকছে। নেকের পশনে একটা প্যানেল করা থাকবে, আর নিচের প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস। এ থাকবে স্লিভসের অংশটা, সাথে তোমরা প্যান্টের কাপড় পাবে। প্রত্যেকটা প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ করে, সাথে একদম গর্জিয়াস একটা দোপাট্টা পাচ্ছ। সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। প্রাইস থাকছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্লু কালারের মধ্যে। এই যে ব্লু কালার, মানে একটা লাইট ব্লু থাকবে আর একটা একদম ডিপ ব্লু থাকবে। যারা যে কালার পছন্দ করে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ, ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এই যে দেখো, এটা থাকবে ড্রেসের কাপড়টা একদমই বিশাল সাইজের মধ্যে থাকছে কিন্তু। এটা থাকবে দোপাট্টাটা, একদম লাক্সারি ওয়ার্ক করা থাকবে, নিচে কাট ওয়ার্ক করা থাকছে, কাজের ফিনিশিং এত ভালো, একদমই নিখুঁত করে কিন্তু কাজ করা থাকবে। যে দেখো আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে।
আঠারোশো পঞ্চাশ টাকা।
আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা তোমরা একদমই ডিপ ইয়েলো কালারের মধ্যে পাবে বা মাস্টার্ড ইয়েলো যেটাই বলো। এটার সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন থাকছে, নেকের পশনে সেম ভাবে একটা প্যানেল করা থাকবে, নিচে লাক্সারি একটা কাজ করা থাকছে, ডাবল লেয়ার আর কি এটা। এ থাকবে।
হ্যাঁ, এটা পায়ের অংশটা, পায়ের কাজটা এটা, এই প্যানেল
আচ্ছা, এটা প্যান্টের নিচের প্যানেলটা, আর এটা থাকবে স্লিভসের অংশটা। ওকে, এটা হচ্ছে দোপাট্টা, পাঁচ হাতের বড় হবে কিন্তু এই দোপাট্টাটা, একদমই বিশাল সাইজের মধ্যে থাকছে।
পাঁচ হাত থেকেও বেশি আছে।
কাপড় থাকবে ইন্ডিয়ান সব জর্জেটের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্টের কাপড় পাবে। এটা থাকছে প্যান্টের কাপড়, আর প্রত্যেকটার সাথে কিন্তু ইনারের কাপড়টা আছে। এই যে দেখো মাঝে কিন্তু ইনারের কাপড়টা অ্যাড করা থাকবে।
ইনারের কাপড় দেওয়া আছে।
প্রাইস থাকছে আঠারোশো পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ড্রেস ফ্যাশন বিডিতে। তুমি যারা অনলাইন থেকে নিবে যে এই দুইটা নম্বরে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে, যারা শপে আসতে চাচ্ছ তারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে শপে চলে আসবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।